দৌড়াবো না।
এখন এই যে বেরোবো আমি, একটু রেশন দোকানে যাব, আর কিছু কেনাকাটার আছে টুকটাক।
কি খায় মা?
চাউমিন, এটা আটা চাউমিন, আটা।
নমস্কার বন্ধুরা, আমি তনিমা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আজ হচ্ছে স্যাটারডে, যে সকালবেলায় উঠে ভগবানের পূজাটা সেরে নিলাম। আজ তো সোনাইয়ের ছুটি আছে, স্কুলেও যাবে না। আর ওই যে দেখো সোনাইয়ের জন্য একটু এখানে খাবার দাবার রেডি করে রাখলাম। চলো কেন রেডি করলাম সেটা এবার আমার মুখ থেকে সামনাসামনি শুনে নাও।
এখন এই যে বেরোবো আমি, একটু রেশন দোকানে যাব, আর কিছু কেনাকাটার আছে টুকটাক, আসার সময় কিনে নিয়ে চলে আসবো। আর মেয়েকে একটু ওষুধ খাওয়ালাম, এই যে তুলসী ভীষণ কফ হয়েছে, আর একটু ফ্যান যেহেতু চলছে একা থাকবে তো, এই যে ফ্যান চালানো আজকে ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, কিন্তু ওই যে মশার উপদ্রব হয় তো একা থাকবে, মশা টশা কামড়াবে, ওই জন্য একটা ফুল হাতা গেঞ্জি পরিয়ে দিলাম। এবার আমি বেরোবো, টুকটাক রান্নাঘরটা একটু ক্লিন করেই বেরিয়ে যাওয়া, দেরি করবো না, সকালে তাড়াতাড়ি করে সব করে নিয়েছি। চলো
তোমরা দেখলে যে তখন বেরোলাম তখন নটা বাজে আর ফিরলাম বারোটার সময়। তিন ঘন্টা লাগলো আর কি।
গোপাল কি খাও নয় বাবার ঠাকুরই
রেশনে এত লাইন পড়েছিল, মেয়েকে তো রুটি তরকারি
কফি আর
ঠাকুর খা।
দেখিয়ে মানে দিয়ে গেছিলাম, খিদেও পেয়ে গেছিলো। এসে আগে একটু চা করলাম আর বিস্কিট নিয়ে দুজনে বসলাম। আমারও এত অস্থির লাগছিলো, মেয়েকে একা রেখে গিয়েছিলাম তো। কিছু কিছু পরিস্থিতি হয় যেখানে একা রেখে যেতে হয়, কিছু করার নেই, ওই গরমে অতক্ষণ ও লাইনে দাঁড়াতেও পারবে।
তো ফ্রেন্ডস দেখো, এই গাছটা একটা পাখি দেখতে পাচ্ছ?
তারপরে দুজনে খাওয়া দাওয়া করে একটু মনের আনন্দে ঘুমোলাম।
মাঝে মাঝে কাছ থেকে দেখাই, দেখো একটু নড়ছে, দেখাতে পাচ্ছ?
অনেক পরিশ্রম হয়ে গেছে আজকে, লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি একদম ক্লান্ত পরিশ্রান্ত হয়ে গিয়েছিলাম।
ওটা হচ্ছে কিংফিশার, কি সুন্দর, লাইক গুড, অনেক সুন্দর দেখতে ওই পাখিটা।
যাই হোক, বিকেলবেলা ছাদে আসলে জানোই তো তোমরা মনটা ভালো হয়ে যায়। দুপুরে টানা ঘুমও একটু দিয়েছিলাম, এই যে বিকেলবেলা ছাদে এলাম।
কারণ আর তোমরা দেখতে পাবে না অত ভালো, ওটা দেখতে ইয়েলো আর মাথাটা একটু রেড শেডিং।
তো আসতে সোনাইয়ের সাথে এখন একটু খেলা টেলা করবো, মনটাও ভালো হয়ে যাবে। ঠাকুরের পূজাটা করে নিলাম। তো এখানে দেখো মেয়ে এখন এসে খেলা করতে শুরু করেছে। গাছে জলটা দিয়ে নিলাম, কারণ এই গরমে গাছে জল না দিলে গাছগুলো মানে মৃতপ্রায় হয়ে থাকে যেন। প্রত্যেক দিন সকাল সন্ধ্যে জল না দিলে ওদের বাঁচানো খুব কষ্ট হয়ে যাবে। সোনাই এসে কিছুক্ষণ এক্সারসাইজ করে নেয় ছাদে, দৌড়াদৌড়ি ব্যায়াম কিছু নিজের মতো নিজে করতে থাকে। তার সাথে আমাকেও মাঝে মাঝে বলে, মা তুমি একটু করো, তাহলে দেখবে তুমি স্লিম হবে। তো কিন্তু আমি এই যে এই কাজগুলো করে তারপরে ওর সাথে একটু খেলাধুলা করি, একটু হাঁটাহাঁটি করে নিই। পাখিদের বাটিতেও জল দিয়ে রাখি, কারণ ওরা পরের দিন সকালে এসে যেন না দেখে যে ওদের বাটিটা খালি আছে। সারাদিনের অনেক কাজ থাকে, অনেক ক্লান্তি থাকে, যেটা এই বিকেলবেলাটায় পুরোটাই ধুয়ে মুছে যায়। বরমশাই তো অফিসে চলে গেছে, আর আমি আর মেয়ে রেশনটাই ধরলাম। আর বরমশাই যদি পরের সপ্তাহে সময় পায় তাহলে তারটা ধরবে আর কি। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে অনেকটা সময় পার করে ফেলেছি। গাছের জল দেওয়াও প্রায় হয়ে গেছে। আর মেয়ে দেখো না এই যে লাফালাফি শুরু করেছে।
ভাবছি ওকে একটা স্কিপিং কিনে দেবো, ওই যে যেগুলো লাফান দড়ি বলে ছোটোবেলায় আমরা খেলতাম, ওটা দিলে ও কিছুটা ব্যস্ত থাকবে। ছোটোবেলায় সোনাইকে যে কত রকম কিছু খেলনা হাতে বানিয়ে দিতাম তার নেই ঠিক, নানান রকম কিছু ওর জন্য কত কিছু যে বানাতাম নিজে বসে বসে। তখন তো আর এত এই যে স্কুলে দেয়া না এগুলো করতে হতো না, তারপরে ছিল লকডাউন, অনেক সময় হাতে পেতাম, মেয়েকে পুরো সময়টাই দিতাম।
এখন পর্যন্ত পাঁচটা প্লেন চলে গেল।
হুম।
তো দেখো আরেকটা, ওরে বাবা, এত
ও বাহ,
যত বেশি বেশি এরোপ্লেন যাবে তত নিচ থেকে যাচ্ছে বেশি বেশি।
হ্যাঁ।
যাক, তোমরা তো শুনলে যে আজকে প্রচুর প্লেন যাচ্ছে, কেন জানি না এত ঘন ঘন, মানে দু এক মিনিট ছাড়া ছাড়াই একটা করে প্লেন যাচ্ছে। সেটা দেখে সোনাই আরও হ্যাপি, আর সোনাই গুনতেই লেগেছে কটা। যাক, নিচে ওপরে সন্ধ্যা দেওয়ার পরে এই যে ওপর থেকে ঘুরে এসে ভগবানের স্থানে এখানে সন্ধ্যাটা নিবেদন করলাম। ভগবানের দর্শন করে দেওয়ার পর এই যে মেয়ের জন্য একটু চাউমিন বানালাম।
মা।
চাউমিন, এটা আটা চাউমিন, আটা
ঘরে ডিম নেই, সবই বাড়ন্ত, শুধু
হুম।
দিয়ে।
আলু দিয়ে আর হচ্ছে পেঁয়াজ দিয়ে সস দিয়ে দিলাম। চাউমিনটা সেদ্ধ করে একটু তেলের মধ্যে নেড়ে নিয়েছি আলুটা ভেজে। তো যাই হোক, সোনাইয়ের খুব পছন্দ হয়েছে, কারণ চাউমিনটা রাখা ছিল, এটা আটা নুডলস বলে না সে, তো সেটা যা ওর পছন্দ হয়েছে, ওর ভালো লেগেছে সেটাই।
কেমন হয়েছে মা? ভালো?
আর একটু বেশি করেই করেছিলাম, আমি একটু মুড়ি দিয়ে খেয়ে নেবো। আর বড়মশাই কখন আসবে তার ঠিক নেই দেখি। হ্যাঁ, তো মেয়েকে খাইয়ে দেয়নি, আমি আপাতত পড়তে বসাই, কারণ সকাল থেকে ও একা একাই পড়াশোনা করেছে, আমি আজকে দেখারও সময় পাইনি, কারণ ওই যাবো বলে কাজ বাজগুলো গোছাচ্ছিলাম। তো সন্ধেবেলা ওই যে পড়াশোনা করিয়ে আর দুপুরের তরকারি কিছুটা রেখেছিলাম, আর একটু শুধু এবেলা ভাত করলাম। তো এই দিয়েই রাতের খাওয়া দাওয়াটা শেষ করলাম। আজকের ভিডিওটা এখানেই এন্ড করলাম।